নমস্কার বন্ধুরা, Ns Sound Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমরা জানতে চলেছি 12 ইঞ্চি, 15 ইঞ্চি এবং 18 ইঞ্চি স্পিকার সম্বন্ধে। বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেমে বিভিন্ন ধরনের স্পিকার ইউজ করা হয়, বিশেষ করে Bangla box, DJ set up, JBL, RCF, বিভিন্ন ধরনের যে সাউন্ড সিস্টেম আছে সেই সাউন্ড সিস্টেমে যে স্পিকার ইউজ করা হয় সেটা বিভিন্ন ধরনের স্পিকার ইউজ করা যেতে পারে। 6 ইঞ্চি থেকে শুরু হয় স্পিকারের মাপ, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি। তো আমরা আজকে জানতে চলেছি 12 ইঞ্চি, 15 ইঞ্চি এবং 18 ইঞ্চি স্পিকার সম্বন্ধে। সর্বপ্রথমে আমরা 12 ইঞ্চি স্পিকার সম্বন্ধে জানব। 12 ইঞ্চি স্পিকার মাঝারি ধরনের এবং সহজে বহনযোগ্য। প্রতিটি স্পিকার সম্বন্ধে 5টি করে বৈশিষ্ট্য রাখার চেষ্টা করব। সেই 5টি বৈশিষ্ট্যর পরেও যদি মনে হয় আরও বৈশিষ্ট্য থাকতে পারে তো অবশ্যই আপনার মূল্যবান কমেন্টে আপনি জানাবেন। পরবর্তীকালে হয়তো আপনার কমেন্টের প্রশ্ন নিয়ে বা কমেন্টের উত্তর নিয়েই পরবর্তীকালে ভিডিও আসতে পারে। 12 ইঞ্চি স্পিকারের ক্ষেত্রে যে 5টি বৈশিষ্ট্য তুলে ধরব, প্রথমেই এটি মাঝারি ধরনের স্পিকার এবং সহজে বহনযোগ্য। দ্বিতীয় নম্বর পয়েন্ট, ভোকাল ও মিড রেঞ্জ এবং সাউন্ডে পরিষ্কার পরিচ্ছন্ন। 3 নম্বর, ছোট ইভেন্ট, ছোট ম্যানেজমেন্ট, মিটিং, ইনডোর প্রোগ্রামের ক্ষেত্রে উপযোগী। নম্বর 4, কম বিদ্যুৎ খরচা করে, তাই বিদ্যুতের দিক দিয়েও অনেক সাশ্রয়ী। নম্বর 5, বেশ তুলনামূলক কম, কিন্তু সাউন্ড খুব স্পষ্ট। তো বন্ধুরা, ছিল এই 5টি বৈশিষ্ট্য। এরপরে আমরা জানতে চলেছি 15 ইঞ্চি স্পিকার সম্বন্ধে। 15 ইঞ্চি স্পিকারের ক্ষেত্রে নাম্বার 1, মাঝারি থেকে বড় প্রোগ্রামে সবচেয়ে বেশি আকর্ষণীয় বা জনপ্রিয়। বেস এবং ভলিউম দুটোই ব্যালেন্সড, মানে সমানভাবে চলে। সাউন্ড সিস্টেমের ক্ষেত্রে এই 15 ইঞ্চি স্পিকার বেশি ব্যবহৃত হয়। নম্বর 4, ইনডোর এবং আউটডোর উভয় ক্ষেত্রেই এই 15 ইঞ্চি স্পিকার খুব কার্যকরী একটা ভূমিকা গ্রহণ করে। নম্বর 5, দামের দিক দিয়ে মাঝারি কিন্তু পারফরমেন্স ক্ষমতাশালী। এরপরে আসছে 18 ইঞ্চি স্পিকার। নম্বর 1, 18 ইঞ্চি স্পিকার ভারী এবং বহনে কষ্টকর। নম্বর 2, ডিপ বেস তৈরিতে সেরা, যেটা গভীর নিম্ন বেস আমরা বলি, তার দিক দিয়ে সেরা। নম্বর 3, বড় অনুষ্ঠান, মেলা, আউটডোর কনসার্টের জন্য খুবই আকর্ষণীয়। নম্বর 4, পাওয়ার কনজাংশন বেশি, তাই শক্তিশালী অ্যাম্পলিফায়ারের প্রয়োজন পড়ে। নম্বর 5, লো ফ্রিকোয়েন্সি বেশি জোরালো, যার জন্য মাটিতে কম্পনের সৃষ্টি করে। তো বন্ধুরা দেখলেন, খুব অল্প সময় নিয়ে 5টি করে বৈশিষ্ট্য নিয়ে এই তিনটে স্পিকার সম্বন্ধে আমরা জানলাম, 12 ইঞ্চি, 15 ইঞ্চি এবং 18 ইঞ্চি। এরপরেও যদি মনে হয় যে আরও কিছু বৈশিষ্ট্য যুক্ত করা যেতে পারে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্তই। ততক্ষণে নিজে খুব ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। নমস্কার, ধন্যবাদ।